প্রত্যেক স্বামীর উপর দায়িত্ব নিজের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এ ব্যাপারে নির্দেশ দিয়েছেন স্পষ্টভাবে, ওয়াস্তাউসু বিন নিসাই খাইরা, স্ত্রীদের ব্যাপারে ভালো ব্যবহার করার নির্দেশ তোমরা গ্রহণ করো। আমাদের সবার মা বাবা রয়েছেন, হয়তো কারো পৃথিবীতে আছেন, কারো হয়তো এই জগৎ ত্যাগ করে নিয়েছেন। যে মায়ের পায়ের নিচে জান্নাত, আমাদেরকে নির্দেশ দেয়া হয়েছে যে বাবা হলো জান্নাতের মধ্যকার দরজা, অর্থাৎ মা বাবার সেবা করে এবং তাদের অনুগত হয়ে জীবন অতিবাহিত করলে আমরা সেই জগতে সফল হতে পারব। আমরা প্রত্যেকেই, আমি আশাবাদী যে আমরা প্রত্যেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ পড়েছি, অধ্যয়ন করেছি, আমি আশাবাদী। হ্যাঁ, যদি তোমাদের মধ্যে এখনো পর্যন্ত কেউ অধ্যয়ন করোনি, আমি অনুরোধ করব অবশ্যই তার জীবনী পড়বে, অধ্যয়ন করবে, তার জীবনের যে বিভিন্ন দিকগুলো রয়েছে সেগুলো জানার চেষ্টা করবে এবং সে হিসেবে নিজের জীবনকে এবং নিজের ব্যক্তিত্বকে গঠন করবে, সেই হিসেবে নিজের মধ্যে উত্তম আদর্শ চরিত্র ফুটিয়ে তুলবে। তো আমি এখানে এদিকে আলোকপাত করতে চাই যে আমরা কিভাবে আমাদের জীবনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব, কিভাবে তার আদর্শকে আমরা অনুসরণ করব। তো প্রথমত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসে মানুষকে তার স্রষ্টা সম্পর্কে অবগত করিয়েছিলেন। মানুষ কোথা থেকে এসেছে এবং সে কোথায় যাবে, তার শেষ পরিণতি কি হবে, তার দায়িত্ব এবং উদ্দেশ্য কি, তার দায়িত্ব কি জীবনে, এ সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত করিয়েছিলেন। তো আমি সবাইকে অনুরোধ করব আমরা যাতে আমাদের স্রষ্টার পরিচিতি লাভ করি। যত বেশি আমাদের স্রষ্টার সাথে আমাদের পরিচিতি হবে, আমরা তত ভালো মানুষ এই পৃথিবীতে হতে পারব। আমরা আমাদের দায়িত্বকে বুঝতে পারব।
আমাদের ভিতর থেকে পশুত্ব দূর হবে, আমাদের ভিতর মানবতা আসবে। যে চেষ্টা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনভর চালিয়েছিলেন। তো প্রথমত আমাদের স্রষ্টার সাথে আমাদের পরিচিতি হতে হবে, তাকে চিনতে হবে। আমাদের হকিকত কি, আমরা কেন এই পৃথিবীতে আসলাম, আমরা কোথায় যাব, সে কথা বুঝতে হবে যে আমরা পৃথিবীতে এসেছি শুধু মুষ্টিমেয় কিছু দিন অতিবাহিত করার জন্য। আমাদের পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, এখানে চিরতরে আমরা থাকতে পারবো না, এখান থেকে আমাদের বিদায় নিতে হবে। এবং তারপর আরেক জগৎ আসবে, সেই জগতে আমাদেরকে প্রতিদান দেয়া হবে এই জগতে আমরা কি কি করেছি তার উপর ভিত্তি করে। কেউ যদি সৎ কাজ করে এই পৃথিবীতে, তাহাকে উত্তম প্রতিদান দান করা হবে এবং চিরতরে সে সুখ ভোগ করবে। এবং কেউ যদি এই পৃথিবীতে অন্যায় করে, অত্যাচার করে, তাহলে সেই জগতে সে অনন্ত শাস্তি ভোগ করবে। এটাই সেই হকিকত যার দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অন্ধকার যুগের অমানুষগুলোকে মানুষ করেছিলেন। যে মানুষগুলো তাদের দায়িত্ব বুঝতো না, যাদের ভিতর মানবতা ছিল না, যাদের ভিতর চরিত্র ছিল না, যাদের ভিতর মমতা ও ভালোবাসা ছিল না, যাদের ভিতর দয়া, ন্যায়, ইনসাফ, আপনার ইকুয়ালিটি, সমতা এগুলো ছিল না, অন্ধকার যুগে তারা বসবাস করত। এই ফিলোসফি দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। তো আমাদের ওই হকিকত বুঝতে হবে যে আমরা পৃথিবীতে এসেছি মুষ্টিমেয় কিছু দিনের জন্য, আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু তার আগে এই পৃথিবীতে কিছু ভালো কাজ করে যেতে হবে, এই পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করে যেতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য পরিশ্রম করতে হবে, এই পৃথিবীতে ভালোবাসা, মমতা এগুলো ছড়িয়ে দিতে হবে। তারপর যখনই আমরা একথা বুঝব যে আমাদের সৃষ্টিকর্তা একজন, তিনি আমাদের এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন এবং আমাদের উপর কিছু দায়িত্ব রয়েছে, তখন সেই দায়িত্বগুলো সম্পর্কে আমাদের জানতে হবে।
সেই দায়িত্বগুলো আমাদের ঘর থেকে শুরু হয়। এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, আমাদের সবার মা বাবা রয়েছেন, হয়তো কারো পৃথিবীতে আছেন, কারো হয়তো এই জগৎ ত্যাগ করে নিয়েছেন, সবার মা বাবা রয়েছেন। তো ছেলে মেয়ে হিসাবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা যাতে আদর্শ ছেলে আদর্শ মেয়ে হিসেবে নিজেকে গঠন করি। আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে মায়ের পায়ের নিচে জান্নাত। আমাদেরকে নির্দেশ দেয়া হয়েছে যে বাবা হলো জান্নাতের মধ্যকার দরজা, অর্থাৎ মা বাবার সেবা করে এবং তাদের অনুগত হয়ে জীবন অতিবাহিত করলে আমরা সেই জগতে সফল হতে পারব। প্রত্যেক ছেলে প্রত্যেক মেয়ের উপর দায়িত্ব নিজের মা বাবার সম্মান করা, তাদের কথা মতো চলা, তাদেরকে লজ্জিত না করা এবং তাদের কোনো প্রয়োজন থাকলে সেই প্রয়োজনকে মেটানো, সেই প্রয়োজন পূর্ণ করা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিকে আমাদের নির্দেশ দিয়েছেন। তারপর ভাই বোন হিসাবে একে অপরের প্রতি দায়িত্ব রয়েছে। প্রত্যেক ভাই এবং বোন তারা একে অন্যের রক্ষণাবেক্ষণ করবে, একে অন্যের সাথে ভালোবাসার সম্পর্ক থাকবে, সম্মানের সম্পর্ক থাকবে, একে অপরের সহযোগী হবে। একটি ঘরে স্বামী স্ত্রী রয়েছেন, প্রত্যেক স্বামীর উপর দায়িত্ব নিজের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এ ব্যাপারে নির্দেশ দিয়েছেন স্পষ্টভাবে, ওয়াস্তাউসু বিন নিসাই খাইরা, স্ত্রীদের ব্যাপারে ভালো ব্যবহার করার নির্দেশ তোমরা গ্রহণ করো। অন্যত্র বলেছেন খাইরুকুম খাইরুকুম লি আহলি, তোমাদের মধ্যে উত্তম তারাই যারা তাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করে, তারাই উত্তম মানুষ। স্ত্রীদেরকে হুকুম আদেশ করা হয়েছে তোমরা যাতে তোমাদের স্বামীর প্রতি ভালো ব্যবহার করো। ঠিক এইভাবে মা বাবাদের প্রতি নির্দেশ দেয়া হয়েছে যে তোমরা তোমাদের ছেলে মেয়েদের মধ্যে উত্তম চরিত্র গড়ে তুলো, তাদেরকে শিক্ষিত করো, তাদেরকে শিক্ষা দাও, তাদেরকে উত্তম মানুষ হিসেবে গড়ে তুলো। এগুলো সেই বাণী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারই শিক্ষা, যেগুলোকে আমাদের ফলো করতে হবে।